তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে, আমরা শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো, আমাদের কোনটাতে ফোকাস করা উচিত হবে। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আমাদের যথেষ্ট সময় রয়েছে, আমরা কিন্তু অনেক সময় পাবো নার্সিং ভর্তি পরীক্ষা। এবং বিগত বছরগুলোতে কিন্তু তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হয়েছে সেই জিনিসটা নিয়ে আলোচনা করবো। প্রথমত দেখো, নার্সিং সিলেবাস 2026, এটা হচ্ছে তোমাদের সকলের কমন কোশ্চেন যে ভাইয়া শর্ট সিলেবাস না ফুল সিলেবাস হবে। প্রথমত আমাদের দেখো, আমাদের হাতে যে সময়টা রয়েছে এই সময়টা আমাদের কিভাবে কাজে লাগাতে হবে। আমাদের প্রথমত টার্গেট হবে শর্ট সিলেবাস যেটা আছে সেটাকে আমরা কি করব, 100% হচ্ছে কভার করে ফেলবো। শর্ট সিলেবাসটাকে আগে গুরুত্ব দেবো, কারণ আমাদের এইচএসসি পরীক্ষা যে সিলেবাস হয়েছে সেই সিলেবাসটাকে আমাদের কি করতে হবে, কমপ্লিট করতে হবে। সো সেই ক্ষেত্রে তুমি যদি বাংলা প্রথমের কথা চিন্তা করো, 7টা গদ্য প্লাস 7টা পদ্য, নাটক আর উপন্যাস রয়েছে, তাহলে এগুলো কি করবো, ফার্স্ট অফ অল আমি সুন্দর করে পড়ে শেষ করে ফেলবো এবং ব্যাকরণ অংশে যেগুলো ছিল শর্ট সিলেবাসে সেগুলো পড়ে ফেলবো এবং ইংলিশটুকু পড়বো। আর জিকে দেখো, জিকে তো কোনো শর্ট সিলেবাস হয় না, এটা হচ্ছে আমাদের সিলেবাসের বাইরে। সো জিকে আমাদের সবগুলো পড়তে হবে। এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে তোমরা যারা বিএসসি আসো তারা কি করবা, শর্ট সিলেবাসটা পড়ে ফেলবা। শর্ট সিলেবাসে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মিলে 38টা অধ্যায় রয়েছে, এই 38টা অধ্যায় তোমাকে ভালো করে পড়ে ফেলতে হবে, ঠিক আছে। এইটুকু যখন তোমার পড়া হয়ে যাবে, মোটামুটি তোমার যে বই রয়েছে তোমার প্রিপারেশন প্রায় 80% কি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তার মানে এইটুকু তোমাকে আগে কমপ্লিট করতে হবে এবং ফুল সিলেবাস তোমাকে কিন্তু পড়তে হবে, সেটা হচ্ছে পরবর্তীতে। তুমি কিন্তু ভর্তি পরীক্ষার আগেও কিন্তু সময় পাবা, অনেক সময় পাবা। যখন তোমার শর্ট সিলেবাসটা কভার হয়ে যাবে তো তার পরবর্তীতে তুমি চাইলে কিন্তু ফুল সিলেবাসটা কমপ্লিট করতে পারবা। সো আমাদের এখন মূল কাজ হবে বা মূল টার্গেট হচ্ছে আমাদের এখন এই মুহূর্তে শর্ট সিলেবাসটা কমপ্লিট করা। শর্ট সিলেবাসটা তুমি একদম সুন্দর করে পড়ে শেষ করে ফেলো, 2 থেকে 3 বার রিভাইজ দিয়ে ফেলো। এরপরে যে কয়েকটা করে অধ্যায় থাকবে সেগুলোর জন্য তুমি ফুল সিলেবাস পড়তে পারো, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। তাহলে তোমার প্রিপারেশনটা কিন্তু একদম গুছানো হয়ে যাবে। সো এটা নিয়ে খুব একটা টেনশন করার কোনো কিছু নেই বা প্যারা নেওয়ার কোনো কিছু নেই। তোমার কাজ হচ্ছে শর্ট সিলেবাসটা এখন খুব সুন্দর করে গুরুত্ব দিয়ে পড়ে শেষ করে ফেলা। আর তোমরা সকলেই জানো যে ভাইদের স্পেশালি এবছরও কিন্তু নার্সিং অনলাইন একটা ব্যাচ রয়েছে, যেখানে 120 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, 150 প্লাস এক্সাম দিতে পারবা এবং সকল বিষয়ের স্পেশাল সাজেশন থাকছে পোস্ট ব্যাংক পিডিএফ সহ, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, সুন্দর একটা গুছানো প্রিপারেশন চাও, তাহলে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, আমাদের ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের ফুল কোর্স ফি হচ্ছে অনলি 1500 টাকা। এই 1500 টাকা দিয়ে তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত 6 থেকে 7 মাস আমাদের সাথে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। আর ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন এবং সকল বিষয়ের সাজেশনগুলো তোমাকে কিন্তু প্রোভাইড করা হবে। এবং আমাদের সাথে যেহেতু অনেক ছেলে যুক্ত রয়েছে, সো তোমার প্রিপারেশনটাও আশা করি তুমি তাদের সাথে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবে। সো এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কিছু নেই। বিগত বছর অসংখ্য ছেলে মেয়ে চান্স পাইছে আলহামদুলিল্লাহ। সো আশা করি এবছরও অনেক অনেক ছেলে মেয়ে আমাদের সাথে চান্স পাবে, নার্সিং ভর্তি পরীক্ষার 100% প্রস্তুতি নিতে পারবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।